তো আমার একা একা ভয় লাগতেছে, কেউ সাথে থাকলে অবশ্যই ভালো লাগতো। এগুলো সরকারি বাসভবন, ডান পাশে যা বাম পাশে যা দেখতেছেন সরকারের অনুদান, ছোট ছোট একটা সিঙ্গেল ফ্যামিলির জন্য। কিরে রাস্তার মাঝে, পাহাড়ি রাস্তার মাঝে এরকম ভাবে না, সাবধানতা ভাবে বাইক চালাতে হবে, অনেক সাবধানে। বট গাছ, ওমা বট গাছের নিচে ছায়া অনেক। তো যেটা বলতেছিলাম গাইস, এটা হচ্ছে খাগড়াছড়ি রুট। তো ফটিকছড়ি থেকে মানিকছড়ি যাচ্ছি। তো রাস্তাটা পাহাড়ি রাস্তা, যার কারণে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমি কিন্তু অনেক উঁচুতে আছি গাইস, উনিশ বিশ হলে অবস্থা খারাপ। সাথেই থাকো, এরকম আর নতুন নতুন ভিডিও পাইবা। ওয়াও, অসাধারণ জায়গা। মেরে মেহবুব খায়া, কি সুন্দর ভিউ গাইস। মানে ফার্স্ট টাইম বাইক নিয়ে আসছি, আগে পরে আসছিলাম মানে দিঘিনালাতে গেছিলাম কোনো একটা সময়, তবে বাস দিয়ে এভাবে যাচ্ছি, এভাবে যাই না কখনো বাইক দিয়ে, যার কারণে নতুন নতুন জায়গা দেখতেছি। বাসে গেছিলাম ঘুমায়, বাস জার্নি বেশি করতে পারি না আগে, এখন করতে পারি। বমি টমি আসতো, এখন অবস্থা খারাপ। ছাগল মামা, জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইয়া, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলা রে কই গেলা। গাইস গান করে রাস্তার মধ্যে, রাস্তার যে অবস্থা, উনিশ বিশ হইলে তেমন খাতে। তো গাইস এ পর্যন্ত এই ভিডিও, পরবর্তীতে একটা নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।